কথায় বলে, সব ভালো যার পেট ভালো। ঠিকই, যাদের পেট ভালো মানে ঠিকঠাক হজম হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা নেই, তাদের অন্যান্য শারীরিক সমস্যাও কম হয়। আর যাদের পেট ভালো নেই, সহজলভ্য আদাই হতে পারে তাদের তুরুপের তাস। শুধু তাই নয়, আদা-র other কার্যকারিতার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করা, মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করা, হৃদরোগের সম্ভাবনা কম করা এবং সর্বোপরি নারী-পুরুষ নির্বিশেষে ভালোবাসার সম্পর্ককে শক্তিশালী করা। কিন্তু একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, আদার কার্যকারিতা নির্ভর করে সঠিক প্রয়োগবিধির উপর। বেশি খেলেই বেশি উপকার তা কিন্তু নয়, এমনকি অনেক ক্ষেত্রে ক্ষতিও হতে পারে। আদা কতটা খাবেন, কিভাবে খাবেন, কখন খাবেন, সবই নির্ভর করবে আপনার, অর্থাৎ যে খাবে তার শারীরিক পরিস্থিতির উপর। হ্যাঁ, সবার জন্য একই নিয়ম এক্ষেত্রে একেবারেই প্রযোজ্য নয়। বলা বাহুল্য যে ভুল প্রয়োগবিধির কারণে অনেকেই আদার প্রকৃত উপকারিতা থেকে বঞ্চিত হন। আপনিও বঞ্চিত হচ্ছেন না তো? আদা আপনার কোনো ক্ষতি করছে না তো? এ বিষয়ে নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন। চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমেলও করতে পারেন।